সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। ইরান, ইসরায়েল, ফিলিস্তিনি ত্রিমুখী যুদ্ধ চলছে। শুরুতেই থাকছে ইসরায়েলের নজরদারি সরঞ্জাম ধ্বংসের দাবি হিজবুল্লাহর। লেবানন ভিত্তিক হিজবুল্লাহ সংগঠন জানিয়েছে, তাদের যোদ্ধারা ইসরায়েলের রামায় নজরদারি সরঞ্জামগুলোতে সরাসরি হামলা চালিয়ে ধ্বংস করে দিয়েছে। লেবাননের NNA সংস্থা এ তথ্য নিশ্চিত করেছে বলে আল জাজিরা এক প্রতিবেদনে জানানো হয়েছে। এবারে জানাবো এডেনে রকেট হামলায় পুড়ল জাহাজ। এডেন উপসাগরে দৃশ্যত রকেট হামলার পর একটি জাহাজ আগুনে পুড়ে গেছে। United Kingdom Maritime Trade Operations UKMTO এ তথ্য নিশ্চিত করেছে। জানাবো ইসরায়েলে কয়েকটি কাতিউশা রকেট ছুড়ল হিজবুল্লাহ। ইসরায়েলের ভূখণ্ডে বেশ কয়েকটি কাতিউশা রকেট ছুড়েছে ইরান সমর্থিত লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। শনিবার হিজবুল্লাহ একথা জানিয়েছে। তারা জানিয়েছে, গাজা যুদ্ধের পরিপ্রেক্ষিতে ফিলিস্তিনিদের প্রতি সমর্থন জানানোর জন্য ইসরায়েলে একের পর এক হামলা চালিয়ে আসছে তারা। এর সর্বশেষ নজির হল গতকালকের কাতিউশা রকেট দিয়ে হামলা। এবারে জানাবো হুতিদের পশ্চিমা জাহাজে হামলার পেছনে রাশিয়ার হাত। গত 7 অক্টোবর থেকে গাজায় হামলা শুরু করে ইসরায়েল। দেশটির এই হামলার পর ফিলিস্তিনিদের প্রতি সমর্থন জানিয়েছে ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতিরা। সমর্থনের অংশ হিসেবে পশ্চিমা জাহাজে হামলা চালিয়ে আসছে গোষ্ঠীটি। এবারে হামলার পেছনে এক চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে। হুতিদের হামলার পেছনে রাশিয়ার হাত রয়েছে বলে দাবি করা হচ্ছে। এবং সর্বশেষ জানাবো হৃদয় বিদারক সংবাদ। মধ্যপ্রদেশে দেয়াল ধসে 9 শিশুর মৃত্যু। ভারতের মধ্যপ্রদেশের সাগর জেলায় স্থানীয় সময় রোববার সকালে একটি দেয়াল ধসে পড়ায় ঘটনায় 9 শিশু নিহত হয়েছে। এছাড়া আহত হয়েছে আরও বেশ কয়েকজন। রাজ্যের শাহপুরের হারদোল বাবা মন্দিরের কাছে এই ভয়াবহ দুর্ঘটনা ঘটে। আহত শিশুদের উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়েছে। ভারতীয় গণমাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে এ তথ্য জানা গেছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। ইসরায়েলের নজরদারি সরঞ্জাম ধ্বংসের দাবি হিজবুল্লাহর। লেবানন ভিত্তিক হিজবুল্লাহ সংগঠন জানিয়েছে, তাদের যোদ্ধারা ইসরায়েলের রামার নজরদারি সরঞ্জামগুলোতে সরাসরি হামলা চালিয়ে ধ্বংস করে দিয়েছে। লেবাননের NNA সংস্থা এ তথ্য নিশ্চিত করেছে বলে আল জাজিরার এক প্রতিবেদনে জানানো হয়েছে। স্থানীয় সময় রোববার সকাল ৮টায় ওই হামলার ঘটনা ঘটেছে বলে জানা গেছে। এর আগে লেবাননের মারজন এলাকায় হামলা চালায় ইসরায়েল। ইসরায়েলের বেইত হিলেল সেটেলমেন্টে দফায় দফায় রকেট হামলা চালায় হিজবুল্লাহ। এদিকে লেবাননের উপর ভ্রমণ সতর্কতা জারি করেছে ফ্রান্স। দেশটির পররাষ্ট্রমন্ত্রী অবিলম্বে তাদের নাগরিকদের লেবানন ছাড়ার পরামর্শ দিয়েছেন। মধ্যপ্রাচ্য উত্তেজনা বাড়তে পারে এমন আশঙ্কা থেকে এরকম পদক্ষেপ নেওয়া হয়েছে। একই সঙ্গে নিজ দেশের বাসিন্দাদের এই মুহূর্তে লেবানন সফরের বিষয়ে সতর্ক করা হয়েছে। খবর আল জাজিরার। এর আগে মার্কিন নাগরিকদের অবিলম্বে লেবানন ছাড়ার আহ্বান জানায় যুক্তরাষ্ট্র। মধ্যপ্রাচ্যের ক্রমবর্ধমান উত্তেজনার কারণে এমন আহ্বান জানানো হয়েছে। যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামিও একই ধরনের সতর্কতা জানিয়েছেন। এডেনে রকেট হামলায় পুড়ল জাহাজ। এডেন উপসাগরে দৃশ্যত রকেট হামলার পর একটি জাহাজ আগুনে পুড়ে গেছে। United Kingdom Maritime Trade Operations বা UKMTO এ তথ্য নিশ্চিত করেছে। আল জাজিরা এক প্রতিবেদনে বলেছে, UKMTO রোববার ভোরে জানিয়েছে যে ইয়েমেন উপকূল থেকে ১২০ নটিক্যাল মাইল দক্ষিণ পশ্চিমে এডেন উপসাগরে রকেট হামলায় জাহাজটিতে আগুন ধরে যায়। তবে জাহাজের গন্তব্য এবং হামলার সঙ্গে কারা জড়িত সে বিষয়ে বিস্তারিত কোনো তথ্য জানায়নি UKMTO। গত ৯ মাসে ইয়েমেনের হুতি আনসারুল্লাহ সমর্থিত সশস্ত্র বাহিনী ফিলিস্তিনের গাজা উপত্যকায় ইসরায়েলের বর্বর আগ্রাসন এবং গণহত্যামূলক যুদ্ধের জবাব হিসেবে ইসরায়েল সংশ্লিষ্ট এবং ইসরায়েলি বন্দর অভিমুখী বহু সংখ্যক জাহাজে হামলা চালিয়েছে। ইয়েমেনিরা বরাবরই বলে আসছে, যতক্ষণ ফিলিস্তিনিদের উপর ইসরায়েলের গণহত্যা এবং গাজা উপত্যকার উপর থেকে অবরোধ প্রত্যাহার না করা হবে ততক্ষণ পর্যন্ত তাদের অভিযান অব্যাহত থাকবে। গাজার প্রতি সমর্থন জানানোর অংশ হিসেবে ইয়েমেনের যোদ্ধারা ব্রিটিশ ও মার্কিন জাহাজেও হামলা চালিয়েছে। ইসরায়েলে কয়েকটি কাতিউশা রকেট ছুড়ল হিজবুল্লাহ। ইসরায়েলের ভূখণ্ডে বেশ কয়েকটি কাতিউশা রকেট ছুড়েছে ইরান সমর্থিত লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। শনিবার হিজবুল্লাহ একথা জানিয়েছে। হিজবুল্লাহ জানিয়েছে, গাজা যুদ্ধের পরিপ্রেক্ষিতে ফিলিস্তিনিদের প্রতি সমর্থনে এ হামলা চালিয়েছে তারা। এর সর্বশেষ নজির হল গতকালকের হামলা। ইসরায়েলের উত্তরাঞ্চলে বেইত হিলেল এলাকায় হামলায় এসব ঘটনা ঘটেছে। এর আগে লেবাননের ফিকার কেলা এবং দেইর সিরিয়ানের এলাকায় হামলা চালায় ইসরায়েল। হামলায় কয়েকজন বেসামরিক মানুষ হতাহত হন। এর জবাবে ইসরায়েলি ভূখণ্ডে রকেট ছুড়েছে হিজবুল্লাহ। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা গেছে, ইসরায়েলের আকাশে প্রতিরক্ষা ব্যবস্থা রকেটগুলোকে বাধা দিয়েছে। তবে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। বিবিসির খবর, মধ্যপ্রাচ্য জুড়ে উত্তেজনা বেড়ে যাওয়ার জেরে যুক্তরাষ্ট্রের নাগরিকদের যে কোনো টিকিট পেলেই লেবানন ছাড়ার নির্দেশনা দিয়েছে বৈরুতের মার্কিন দূতাবাস। জর্ডানের পররাষ্ট্র মন্ত্রণালয় তাদের নাগরিকদের অবিলম্বে লেবানন ছাড়ার নির্দেশনা দিয়েছে। সেই সঙ্গে অন্যদেরও দেশটিতে ভ্রমণে না যেতে সতর্ক করে দেওয়া হয়েছে। নিজেদের নাগরিকদের ইসরায়েল সফর থেকে বিরত থাকতে বলেছে কানাডা। হুতিদের পশ্চিমা জাহাজে হামলার পেছনে রাশিয়ার হাত। গত ৭ অক্টোবর থেকে গাজায় হামলা শুরু করে ইসরায়েল। দেশটির এই হামলার পর ফিলিস্তিনের প্রতি সমর্থন জানিয়েছে ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতিরা। সমর্থনের অংশ হিসেবে পশ্চিমা জাহাজে হামলা চালিয়ে আসছে এই গোষ্ঠীটি। এবার এই হামলার পেছনে এক চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে। হুতিদের হামলার পেছনে রাশিয়ার হাত রয়েছে বলে দাবি করা হচ্ছে। হুতিরা লোহিত সাগরের পাশাপাশি ভূমধ্যসাগর এবং আরব সাগরে এ হামলার পরিধি বাড়িয়েছে। এমনকি পশ্চিমা যুদ্ধ জাহাজকেও ইয়েমেনের উপকূল ছাড়া করতে কাজ করে যাচ্ছে হুতিরা। তাদের শক্তির কাছে অনেকটাই কোণঠাসা ইসরায়েল। দিশেহারা হয়ে পড়েছে যুক্তরাষ্ট্রসহ পশ্চিমারা। মার্কিন গোয়েন্দা সূত্রের বরাতে আন্তর্জাতিক গণমাধ্যম হুতিদের গোপন অস্ত্রের চালান এবং ফ্রন্টলাইনে টিকে থাকার নকশা করে যাচ্ছে ইরানের মিত্র রাশিয়া। ওয়াশিংটনের দাবি, ইয়েমেনের অভ্যন্তরে হুতিদের রুশ সামরিক বাহিনী নানা পরামর্শ দিচ্ছে। এমনকি দেশটির গোয়েন্দা কর্মকর্তাদের ইয়েমেনে মোতায়েন করা হয়েছে বলেও দাবি করছে তারা। এমন পরিস্থিতির মধ্যেই রাশিয়া হুতিদের কাছে অস্ত্রের একটি চালানও প্রত্যাহার করেছে। সিএনএন জানিয়েছে, গত মাসের শেষ দিকে হুতি বিদ্রোহীদের কাছে ক্ষেপণাস্ত্র এবং অন্যান্য সামরিক সরঞ্জাম সরবরাহের প্রস্তুতি নিয়েছিল রাশিয়া। পরে ওয়াশিংটন রিয়াদের তড়িঘড়ি কূটনৈতিক প্রচেষ্টায় রাশিয়া তা প্রত্যাহার করে নেয়। ভবিষ্যতে রাশিয়া হুতিদের গোপনে অস্ত্র সরবরাহের আশঙ্কা করছে আন্তর্জাতিক নানা মহল। গাজায় ইসরায়েলি হামলা শুরু থেকে মধ্যপ্রাচ্য সংকটে শান্তিপূর্ণ সমাধানের উপর জোর দিয়ে আসছে রাশিয়া। পশ্চিমা বিশ্ব ইরানের পাশে দাঁড়ানোয় দেশটির পাল্টা পদক্ষেপের অংশ হিসেবে ইরান সমর্থিত সংগঠনগুলোর সঙ্গে তারা সখ্যতা বাড়িয়েছে। মধ্যপ্রদেশে দেয়াল ধসে ৯ শিশু নিহত। ভারতের মধ্যপ্রদেশের সাগর জেলায় স্থানীয় সময় রোববার সকালে একটি দেয়াল ধসে পড়ার ঘটনায় ৯ শিশু নিহত হয়েছে। এছাড়া আহত হয়েছে আরও বেশ কয়েকজন। রাজ্যের শাহপুরের হারদোল বাবা মন্দিরের কাছে এই ভয়াবহ দুর্ঘটনা ঘটে। আহত শিশুদের উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়েছে। ভারতীয় গণমাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে এ তথ্য জানা গেছে। ঘটনাস্থল থেকে শিশুরা এবং স্থানীয় প্রশাসন জানিয়েছে, একটি ধর্মীয় অনুষ্ঠানের অংশ হিসেবে ওই শিশুরা মন্দিরের শিবলিঙ্গ তৈরিতে অংশ নিয়েছিল। সেই সময় মন্দিরের পাশের একটি বাড়ির দেয়াল ধসে পড়ে। পুলিশ জানিয়েছে, ওই বাড়িটি প্রায় ৫০ বছরের পুরনো। ভারী বৃষ্টির কারণে এ দুর্ঘটনা ঘটেছে বলে ধারণা করা হচ্ছে। দুর্ঘটনার পরে স্থানীয় বাসিন্দাদের সহায়তায় উদ্ধার কাজ শুরু করে পুলিশ। স্থানীয় কর্মকর্তারা জানিয়েছেন, সেখানে হতাহত শিশুদের বয়স ১০ থেকে ১৫ বছর। এ ঘটনায় শোক প্রকাশ করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মোহন যাদব। তিনি বলেন, আমি আশা করছি আহতরা দ্রুত সুস্থ হয়ে উঠবে। যেসব পরিবার তাদের সন্তানদের হারিয়েছে তাদের প্রতি আমার গভীর সমবেদনা। সরকার প্রতিটি পরিবারকে ৪ লাখ রুপি করে সহায়তা দেবে বলেও আশ্বাস দিয়েছেন তিনি।